সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট এবং তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
বাবা, আজ এত হাসি খুশি, কি প্রেমে পড়ছেন নি কারো?
না, প্রেমে পড়ার জন্য আসছি।
ও, প্রেমে পড়ার জন্য আসছেন, প্রেম পড়েন নাই?
হুম। না।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
আমি কই?
স্বামী নাই, হারাই গেছে গা।
আচ্ছা, বিয়ের পর তো স্বামী থাকে, আপনার স্বামী নাই কেন?
হ্যাঁ, ধরে রাখতে পারিনি, এর লেগে আরেকজনে নিয়ে গেছে।
ও, ছিগল দিতে পারেন নাই?
না।
রাঙা পায়ে ছিগল দেয়, আপনি ছিগল বানাইতে পারেন নাই?
না, এখন বানামো, এখন আসলে বাইন্ধা রাখবো যারেই বানাই।
বাবা, এখন আঁচলে বেঁধে রাখবেন, মানে হারানোর পর বুঝছেন যে আঁচলটা বেঁধে রাখতে হয় নাকি?
হ্যাঁ, যেন ছুটতে না পারে। হ্যাঁ।
আপনার কি ছেলে সন্তান আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
হুম।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। রাত্রে আসেন কটায়?
বিকালে ৫টার দিকে আসছি, সকাল ৭টার দিকে যাই, ৫টার দিকে আসি।
ও, সকাল 7টা বাজে যান, বিকাল 5টার দিকে আসেন না?
হুম।
আপুর কি ছেলে সন্তান আরো হবে?
ইনশাল্লাহ হবে, হবে না কেন?
লেখাপড়া করতে পারছেন কিছু?
হ্যাঁ, পড়ছি 7 পর্যন্ত।
7 পর্যন্ত লেখাপড়া করছেন না?
হুম।
যাক, ঘরে কি আপন মানে সৎমা?
আছে সৎ মা।
সৎমার সংসার তো খুব কষ্ট, তো কষ্ট করে মানুষ হয়েছিলেন।
কষ্ট করে কি করবো?
আগে যে বিয়েটা করছেন কি বাবা মা দিছিল না প্রেম করে?
হ্যাঁ, না প্রেম করে না, বাবা মাই দিছিল।
বাবা মা দিছিল।
হ্যাঁ।
আচ্ছা, বাবা মার বিয়ে তো ঠিকের কথা, আপনার ঠিক করো নাকি?
কারণ সবার দিকে আর টিকে এখন, সবারটা তো আর টিকে না।
আসলে একটা গান শুনছিলাম, যদি সবার কপালে সুখ হয় না, আসলে এটা বাস্তব মনে হচ্ছে, ঠিক না?
হুম। এটাই আমার কপালে সুখ হয় নাই, এর জন্য চলে গেছে।
একজনে চলে গেছে। এবার স্বামী যদি ভালো একটা পান তাহলে খাঁচায় বেঁধে রাখবেন, আঁচলে বেঁধে রাখবেন, যাতে কোনোভাবেই স্বামী না যেতে পারে, ঠিক আছে?
হুম। বেঁধে রাখবো। হুম।
আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনার হাসিটা খুব সুন্দর লাগলো, ধন্যবাদ আপনাকে।